আমাদের পেশী শক্তি এবং অস্ত্রের ভয় কেউ দেখাতে আসবেন না।
পেশী শক্তির ভয় আমাদেরকে দেখাবেন না, জামাত নেতা শফিকুল ইসলাম মাসুদ। বাংলাদেশ জামাতে ইসলামের অন্যতম শীর্ষ নেতা শফিকুল ইসলাম মাসুদ সম্প্রতি বাউফলে তার নিজ নির্বাচনী এলাকায় বাংলাদেশ জামাতে ইসলাম আয়োজিত এক সমাবেশে এমন কড়া মন্তব্য করেছেন জামাতের এই উদীয়মান তরুণ নেতা শফিকুল ইসলাম মাসুদ। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ওই সময়ে অনেকটা উত্তেজিত হয়ে বলেন, বাংলাদেশ জামাতে ইসলামী দেশের জনগণকে নিয়ে সতেরো বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আসছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে নিয়ে সতেরো বছর লড়াই করেছে। আমরা আমাদের ইমেচিউর কোন ইলেকশন চাই না, একটা ম্যাচিউর ইলেকশনের জন্য যদি আরো ধৈর্য ধরতে হয়, ধৈর্য ধরবো, যদি ইমেচিউর কোন ইলেকশন জাতি গ্রহণ করবে না।
বাউফলের ওই সমাবেশে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কোনো একটি দলকে নিশানা করে বলেন, আমরা লক্ষ্য করছি কোনো একটি দল যেন তেন নির্বাচনের জন্য সরকারের প্রতি যথাযথ চাপ প্রয়োগ করছেন।
আমরা লক্ষ্য করছি কেউ কেউ এরকম একটা সুন্দর নবজাতকের মুখ দেখার নাম করে ইমেচিউর প্রেসিডেন্ট পাওয়ার জন্য যেন তেন নির্বাচনের জন্য কেউ কেউ চাপ প্রয়োগ করছেন। আমরা কি একটা ম্যাচিউর নির্বাচন চাই, একটা ইমেচিউর নির্বাচন চাই? আমরা কি লেভেল প্লেইং ফিল্ড চাই নাকি আমরা প্রভাব বিস্তার চাই? সেই লেভেল প্লেইং ফিল্ড কি এখনো তৈরি হয়েছে?
জামাতের এই শীর্ষ নেতা বলেন, সতেরো বছর লড়াই করেছি ন্যায়ের জন্য, আবারও যদি লড়াই করতে হয়, ময়দানে নেমে বুক পেতে দিতে হয়, তবুও জনগণের অধিকার রক্ষা করব।
আমাদেরকে ভয় দেখাবেন না। আমাদের আমিরে জামাত খুব সুন্দর করে বলেন, ভদ্র ব্যবহার করবেন, আমরা আপনাদের সাথে ভালো ব্যবহার করব। অন্যায় আচরণ করবেন, ইনসাফ করার জন্য যা করা দরকার বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে সাথে নিয়ে ইনসাফের জন্য যদি লড়াই করতে হয়, যদি ময়দানে আমাদেরকে আবার বুক পেতে যেতে হয়, আবার বুক পেতে দিয়ে আমরা জনগণের অধিকার রক্ষা করব। আমাদের এলাকায় কিন্তু অলরেডি পেশি শক্তি ব্যবহার শুরু হয়ে গেছে। আমাদের এলাকাগুলোতে অলরেডি অস্ত্রের প্রদর্শনী শুরু হয়ে গেছে। ফ্যাসিস্ট শক্তির আমলে যারা অস্ত্র ব্যবহার করত, কেউ কেউ তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেই অস্ত্র প্রদর্শনী করে আমাদের ভয়ভীতি দেখানোর কেউ কেউ সাহস করছেন। সতেরো বছর শুধু আপনাদের ওই ফ্যাসিস্ট যারা তারা না, প্রশাসনের বন্দুকের নলের মুখে আমরা সতেরো বছরে দলফলে কাজ করেছি। আল্লাহর হস্তে আমাদের পেশি শক্তি এবং অস্ত্রের ভয় কেউ দেখাতে আসবেন না।
একটি কেন্দ্র কিংবা একটি ভোট নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেয়া হবে না, এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন সংগঠনটির উদীয়মান এবং কেন্দ্রীয় নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
একটা কেন্দ্র শুধু নয়, একজন ভোটারের অধিকার ভোট দিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না।
জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না, জামাত ইসলামী ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য আন্দোলন করে। ওই ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য ব্যক্তি কোনোদিন দায়িত্ব পালন না করলেও আল্লাহ তাআলা ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য যথেষ্ট।